আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আসলে ফ্রুট ব্যাগিং আমের সঙ্গে এখনো পরিচিত নয়, এর একমাত্র কারণ আমরা সচরাচর আসলে ফ্রুট ব্যাগিং আম মানে অনলাইনে সেভাবে দেওয়া হয় না, বেশিরভাগ ক্ষেত্রে এক্সপোর্ট হয়। তো এক ভাই গতকাল কিন্তু আম পাওয়ার পরে এই যেমন সুন্দর কালার দেখে আম কাটা শুরু করে দিচ্ছে, বাসায় পাওয়ার পরেই আম কাটা শুরু করে দিচ্ছে। বলে ভাই আপনি কি আম দিচ্ছেন, ভিতর কাঁচা কেন, বাহির তো পাকা, স্প্রে করে দিচ্ছেন। এখন আমি আপনাকে বলি, আমরা সবসময় এক্সপোর্ট কোয়ালিটির আম দেওয়াতে বিশ্বাসী, আমাদের কাস্টমার সবাই আমাদের কাছে প্রিমিয়াম এবং আমরা চেষ্টা করি তাদের ন্যায্য মূল্যে সেরা আম দেওয়ার। তো ব্যাগিং আম কেন দিচ্ছি? আপনারা অনেকেই বলেন না যে ভাই নিরাপদ আমটা দিবেন, তাদের জন্য এই ব্যাগিং, এই ব্যাগে করে প্রায় দেড় মাস আমগুলো ছিল, যার কারণে আমের কালারটা সবুজ থেকে এই কালার এসেছে, কিন্তু এখন আমটা কাঁচা। আর পাকা ফজলি কেমন হয় দেখাচ্ছে, এই যে দুইটা আমের জাস্ট কালারটা দেখেন, আমার ডান হাতেরটা পাকা, এটা কাঁচা। তো আমটা পাওয়ার পরে অবশ্যই আপনাকে এইভাবে পাকায় খাওয়া লাগবে, মানে ব্যাগিং আম দেখলেই এতটুকু ভাববেন না যে না এটা হয়তো বা পাকা আমি কেটে মানে কেটে খাওয়া ফেলবো, অথবা সবগুলো আম আমাকে পাকা দিচ্ছে। না, nahid's world আপনাকে একদম নিরাপদ ব্যাগিং আমটা দিচ্ছে, চাঁপাইনবাবগঞ্জের ফজলি আম। আর হ্যাঁ, অগ্রিম কোনো টাকা ছাড়া অবশ্যই আম পাবেন। আর তাহলে দেরি কেন, nahid's world থেকে অর্ডার করুন সব থেকে সস্তা আম, এই জিআই পণ্য ফজলি আম। আসসালামু আলাইকুম।